আসসালামু আলাইকুম, welcome to Dubai vlog series part 1 এবং সবাইকে পহেলা রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমি এই পুরো রমজান মাস জুড়ে একদিন পর পর ঠিক দুপুর 3টার সময় প্রতিদিন ইউটিউবে একটা করে ভিডিও আপলোড করব। তো আপনারা এই ভিডিওগুলো এনজয় করতে থাকেন, একদম আনকাট র ডিটেলস ভিডিও থাকবে যে একটা ফ্লাইটের আগের থেকে আমরা কি কি করে কি কি প্রিপারেশনস নেই। তো এই পার্টে এটাই থাকবে যে বাংলাদেশ থেকে আমরা দুবাই গিয়ে আমরা যে হোটেলে উঠতেছি সেটার ডিটেলস। বাই the way, আমি ভিডিওটা শুট করছি 2025 সালের 16ই ডিসেম্বর। আজকে আমাদের ফ্লাইট রাত 8টা 30 মিনিটে বিমান বাংলাদেশে। আর আমরা দুবাইতে খুব সম্ভবত 15 দিনের মতো স্টে করব। তো এইটারই ফুল একটা ডিটেলস ভিডিও থাকবে, প্রতিদিন আমি কি কি করছি, ডে 1, ডে 2, ডে 3 এভাবে করে আমরা ডিটেলস ভিডিও করব। এভরিথিং আনকাট থাকবে, একদম র। আমরা যেখানে খাচ্ছি, আমরা ঘুরছি, যা দেখছি, যা শপিং করছি, সবকিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। হোপফুলি ভালো লাগবে। এবং এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা বেটার কোয়ালিটির জন্য ইউটিউবে চলে যান, কারণ এই ভিডিওগুলো একটু লং হয়। আপনি যদি টিভিতে বসে দেখেন তাহলে ভালো লাগবে, বা আপনি রান্না করতেছেন, টিভিতে ভিডিও চলতেছে, আপনি এনজয় করবেন। তো আজকে যেটা হয়েছে, আমি আমার লাগেজ অলমোস্ট গুছিয়ে রেখেছি গতকাল। তো আমার বেশ কিছু ড্রেসেস ডেলিভারি আসার কথা, সেটা আমার আউটলেটে ডেলিভারি আসবে, আসলে বাসায় পাঠিয়ে দিবে। আর ঘুম থেকে উঠে আমি ফিল করলাম যে আমার হেয়ারে একটা কাট দরকার। চুলে কালার করার তো টাইম নাই, যেহেতু আমরা 5টার দিকে এয়ারপোর্টে বের হয়ে যাব, তো চুল কালার আমি এত কম টাইমে করতে পারবো না। হয়তো আমি দুবাই গিয়ে চুলে কালার করতে পারি, বাট আমার চুল কাটটা মানে হেয়ার কাটটা অনেক জরুরি হয়ে গেছে। আমি কয়েকদিন আগেই চুল কাটছি, বাট লেন্থ একটু বড় আছে। আমার মনে হচ্ছে লেন্থটা আর একটু শর্ট করে ফেললে আমার জন্য আরাম হবে, কারণ আমি এমন একটা লোক, আমি বড় চুল ম্যানেজ করতে পারি না, হ্যান্ডেল করতে পারি না, আমার ভালো লাগে না। আমার মনে হয় এরকম একটা ক্লিপ দিয়ে রেখে দিব, শেষ। তো এখন আমি লিয়াস বিউটি বক্সে গিয়ে আমার চুলটা কেটে নিব আর ম্যানিকিওর পেডিকিওর করবো। আর বেশি কিছু করার সময় নেই। বাসায় এসে আমার ব্যাগটা ফাইনাল টাচ আপ দিয়ে এয়ারপোর্টে বের হয়ে যাব। তো ভিডিওটা এনজয় করতে থাকেন। তো চলেন সবার আগে আমরা ব্রেকফাস্টে আজকে কি খাই, মানে লাঞ্চে কি খাই সেটা দেখাই। তো আমি এই লাস্ট কয়েকদিন অনেক খাওয়া দাওয়া করছি এবং আমার প্ল্যান হচ্ছে এই দুবাই ট্যুরটা আমি ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করব। আদৌ জানি না আমি ফুল ট্যুরে কি করব, হয়তো এই ভিডিওটা যখন আমি এডিট করব তখন আমি অনেক হাসবো যে আমি এরকম ডায়েট প্ল্যান নিয়ে দুবাই আসছিলাম, এসে আমি প্রচুর খাওয়া দাওয়া করছি, যেটা সব সময় হয়। কারণ আমার ঘোরা সবগুলা দেশের মধ্যে আমার সবচেয়ে পছন্দের কান্ট্রি হচ্ছে একদম ফার্স্টে থাইল্যান্ড, সেকেন্ড হচ্ছে দুবাই। থাইল্যান্ড অনেক পছন্দ, কারণ থাইল্যান্ড চিপার আর দুবাই ডিএম এক্সপেন্সিভ। বিশ্বাস করেন, দুবাইতে যতক্ষণ নিজেকে হোটেলে বন্দি রাখবেন ততক্ষণ আপনি সেফ। যখনই আমি নিজেকে বের করি বাইরে, মনে হয় সবকিছু নাই হয়ে যায়, মুড়ির মতো যাইতে থাকে। এই জন্য আমি এবার দুবাইতে একটা চিপ ট্যুর দেখাবো আপনাদেরকে। আমি সবকিছু মেট্রো দিয়ে ঘুরবো, আমি একা একা ঘুরবো। আমি আলটিমেটলি দুবাই গিয়ে আমি একলা হয়ে যাই, কারণ আকিফ ওর কাজে ব্যস্ত হয়ে যায়, আমি আমার কিছু কাজে ব্যস্ত হয়ে যাই। তা আমার অনেক ভাল লাগতেছে ভিডিওগুলা এরকমই আজাইরা বড়, আমি কথা বলতে থাকবো, গল্প করতে থাকবো, টুকটাক অনেক কিছু থাকবে। আর এবারে Dubai vlog সিরিজে মানে আমরা আজকে যেই হোটেলটাই চেক ইন করব, এটা হচ্ছে একটা হোটেল অ্যাপার্টমেন্ট। এটার মধ্যে রান্নাঘর থেকে শুরু করে সবকিছু আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো মোটামুটি আমি বাসা থেকে কিছু মশলাও নিয়ে নিব, যেটা আমি গিয়ে রেডিমেড রান্না করতে পারি, ওখানে গিয়ে যাতে কোনো ঝামেলা না হয়। তো চলেন আগে লাঞ্চটা করি।
আচ্ছা, আমি যতটুকু সময় সম্ভব আমি ডায়েট করার চেষ্টা করব। আজকে আমি আমার ডেটা স্টার্ট করছি ফিডব্যাকের এই মিল রিপ্লেসমেন্টটা দিয়ে, সাথে হচ্ছে আমি একটু এই যে নেসক্যাফের কফি অ্যাড করব এটা। আর এখানে হচ্ছে পান্ডা মার্ট থেকে আকিফ হচ্ছে বেশ কিছু ম্যাগি নুডলস অর্ডার দিয়েছে, এটা আমরা সাথে করে নিয়ে যাব ওখানে গিয়ে রান্না করে খাওয়ার জন্য। আমার খাওয়া নিয়ে এত প্যারা নাই, কারণ আমি তিন বেলা এই 3 প্যাকেট জুস খেয়ে আমি থাকতে পারি। তো এটা আমি ফিডব্যাকে ফোন দিয়েছিলাম যে আমি এয়ারপোর্ট থেকে মানে ওদের ওখান থেকে পিক করে নিয়ে আসবো, ওদের উত্তরা ব্রাঞ্চ থেকে এটা আমি পিক করে নিয়ে যাব। এই যে এটা এখন একটা খেয়ে নিচ্ছি।
এটা বানানো খুবই ইজি, কোনো ঝামেলা নাই। আমি সকালবেলা একটু কফি মিক্স করে নেই, কারণ আমি কফি খাই তো। এই যে এক চামচের মতো ব্ল্যাক কফি এটার সাথে মিক্স করে নিচ্ছি, পানি দেন। এটা চাইলে আপনারা দুধ দিয়েও খাইতে পারেন। বাস বাস বাস, এটা আমি জাস্ট এখন তাড়াহুড়ার মধ্যে আছি, আমি এই শেকার সহ নিয়েই বের হয়ে যাব। আর এটা না কোনো ওয়েট লস ড্রিঙ্কস না যে এটা খেয়ে আমি শুকাই গেছি। আমি এটা খাচ্ছি মানে এটা আমার একটা মিল রিপ্লেসমেন্ট, মানে আমি ভাত খাবো না, ভাতের পরিবর্তে আমি এটা দিয়ে চালাই দিচ্ছি। আর আমার এটা দেখে আপনার খাইতে হবে না, আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এগুলা খাবেন। আচ্ছা, কিভাবে কিভাবে জানি 2:30 বেজে গেল বুঝলাম না। আকিফের ব্যাগ গুছানোতে একটু হেল্প করছি, আমি এটা এখনো খাইতে পারি নাই। আমি এখন বের হয়ে গেছি বাসা থেকে। আকিফ খুব একটা তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি যাও, চুল কাটার কি দরকার, তাড়াতাড়ি বাসায় আসো, 5টার মধ্যে বের হইতে হবে। তো এখন চুল কেটে ড্রাই করতেও তো 1 ঘন্টা সময় লাগে, এর মধ্যে বলেন আবার বলে ভিডিও বানাইতেছি, কি করবো কিছুই বুঝতেছি না।
আরেকটা জিনিস, তিন বেলাই তো এটা খেয়ে থাকতে পারবো না, তাই না? আর এটাও যে খুব একটা সস্তা তা না, এটার এক বক্সের দাম 2600 টাকা। তা আমি দুইটা বক্স নিয়ে যাচ্ছি। আমি এক বেলা ওখানে ভালো মন্দ খাবো, আর যে বেলা আমার খাওয়া দাওয়া করতে মন না চাই ওই বেলা আমি এটা খাবো। আচ্ছা, প্রতিবার লাস্ট মোমেন্টে কেন আমি এই কাজগুলো আটকায় রাখি আমি জানি না। আমার এখন মনে পড়ছে যে আমার মশলা কিনতে হবে, হলুদ মরিচ আদা রসুন এগুলা কিনতে হবে, কারণ আমি ওখানে গিয়ে রান্না করে খাবো। এটা কিন্তু আমি কালকে সারলেও পারতাম, কিন্তু আজকের জন্য রেখে দিছি। একদম ছোট সাইজের কন্টেনার আমি পাই নাই, তো এটা আমি নিয়ে নিচ্ছি। ফিডব্যাক থেকে আমার মিল রিপ্লেসমেন্ট এই যে ইউসুফ ভাই নিয়ে আসছে, আর আরএফএল থেকে আমি বাটিও কিনে ফেলছি। অলমোস্ট 4:30 বাজে। তা আমি জানি না বাসায় গিয়ে আমি আদৌ কোনো ভিডিও নিতে পারবো নাকি, না হলে এয়ারপোর্টে গিয়ে নিব। প্রান্ত আমার ব্যাগ গুছাইতে হেল্প করতেছে। প্রান্ত কি কি আনছো?
মুরগির মশলা, গরুর মশলা,
মুরগির মশলা। আস্তে আস্তে, আকিব দেখে চিল্লাবে, ঢুকা ঢুকা পেঁচা। আকিব যাতে না দেখে ডাক্তার। প্রান্ত তুই কিন্তু হাসিস না, আমার মেজাজটা খারাপ হচ্ছে। তেলটা ভালো মতো পেঁচা। আমাকে এই যে আমি আকিফের কাছে ধরা খেয়েছি, আমাকে আলু এগুলা কিছু নিতে দিবে না, বলে এটা নাকি ঢুকতে দিবে না। আপনি রাইখে দেন, নেন এগুলি আপনি খাইয়েন, নেন। আচ্ছা এগুলো নিয়ে যাই, সমস্যা নাই তো। হলুদ মরিচ, এটা কি রে? এই ডাল নিলে ডন্ডি খেয়ে যাবো রে, যদি এয়ারপোর্টে আটকাইছে আকিফ আমারে মাইরে লাইব।
ডাল,
খালা ডালটাও নিয়ে যান, নেন। দূর লস হইলো। সরিষার তেলটা বেচা ভালো। এই এটা কি ব্লাস্ট করতে পারে রে?
ডাবল পলি করে দিম, ডাবল পলি।
সাবধান সাবধান। খালা আপনি হাইসেন না কিন্তু, যান। শুয়ে পড়তেছে হাসতে হাসতে। বন্ধুরা আমার প্রস্তুতি দেখেন, আমি হচ্ছে লং আর দারচিনি নিয়ে নিছি, কারণ আমি এগুলা ক্ষুধা লাগলে গরু যেমন ঘাস খায় আমি এগুলি চাবাইতে থাকি। আচ্ছা মানুষ যে কিভাবে লাগেজে জিনিস আনে আমি জানি না। আমি যাওয়ার সময় আমার লাগেজ ওভারলোড। প্রান্ত জামা কয়টা হয়েছে?
30টার উপরে, আর তো 8-10টা বাদ দিয়ে
আর এখানে এই যে দেখেন আমি এখানে বাদ দিয়ে পুরা রুম লাট করছি, ঠিক আছে?
এই যে কুলবালি,
এই যে আমার আর কোলবালিশ নতুন ড্রেস পরছে, আমার সাথে দুবাই যাচ্ছে। এই মাথাটা লাগা কেমন বিশ্রী লাগতেছে, ঠিক আছে?
হ্যাঁ লাগাইতেছি।
আচ্ছা কোলবালিশ আমার সাথে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আর সময় নাই, এরপর আগে ফের ঝাঁটা পিটা খাওয়া লাগবে। নেক্সট আমি, আচ্ছা প্রান্ত শোন, 30 কেজি হইলে মানে যাওয়ার সময় 30 কেজি পার করে ফেললে এক সমস্যা হবে খুব।
30 কেজির উপর আছে না,
তুই কমা, এয়ারপোর্টে যাওয়ার সময় ডন্ডি দিলে খবর আছে।
কমাইলে পরে কই নিবেন?
এটা কি নিয়ে আসছেন আপনি?
30 কেজি
হ্যাঁ ঠিক আছে, এটা খালা আপনি শুয়ে পড়তেছেন কেন বলবেন? এটা আমি পিঠের ব্যাগে নিব, এটা খাইতে খাইতে যাব। আর পলিথিনে দেন, এই বক্স পরে আমি কি করব?
বস নিয়ে আবার সুন্দর।
না না, নিয়ে আসতে পারবো না, আসার সময় নতুন কিনে নিয়ে আসবো। আপনি পলিথিনে দেন, পলিথিনে দেন তাড়াতাড়ি। এটা নিয়ে যাচ্ছে, এটা এটা ঢুকা। আচ্ছা এটা তো ব্যাকপ্যাকে থাক, ব্যাকপ্যাকে নিলে আমার এয়ারপোর্টে আটকায় মারতে পারে, এনে ঢুকা। ফাইনাল গুছাগুছি হচ্ছে। আমি লাগেজ ট্যাগ আরেকটা পাই নাই, লাগেজ বেল্ট। যাওয়ার আগেও নোটিশ দেওয়া উচিত ছিল যা যা লাগবে, এবার লিস্ট দাও নাই।
এটা লাগেজের ভিতর রাখি আমি, তুমি বাইরে রাখো কেন?
আচ্ছা এরপর থেকে ঠিক করে রাখবো। এই চলেন তাড়াতাড়ি চলেন। আকিফ, you are not happy
বলো। যেতে পারতেছি না
কেন?
এমনি, এত হেক্টিক ভাবে যাওয়া যায়
আচ্ছা এই প্রথম তুমি আমার সাথে ফ্লাইটের আগে গন্ডগোল করো নাই। তোমার পেটে কি সমস্যা হচ্ছে? তুমি ছাড়ো, কিছু আমাকে বলো, তোমার কি আমি দিতে পারি নাই ফ্লাইটের আগে বলো। মনটা খারাপ?
না, চলো
বন্ধুরা, আকিফের মেজাজ খারাপের ওয়ান অফ the reason দেখেন, আসার সময় কি হবে। না এটা বেশি বেশি হয়ে গেছে, এবার কিছু করার নাই, আমার শুটার লাইভের প্রোডাক্ট আছে। এই কাগজগুলো ছেড়ে দেন না, ঝামেলা করুন। হ্যাঁ ছেড়ে ফেলেন, উঠে এবার ঢুকায় ফেলেন, ঢুকায় ফেলেন, দেরি হয়ে যাচ্ছে।
ধর ওই
বন্ধুরা গাড়ির দিকে লাগতেছে না, এর জন্য আকিফ বোম হয়ে আছে। ও আমাকে আগেই বলছিল অল্প জিনিস নিতে।
একটা নামা।
কি একটা বিপদ। হ্যাঁ এই জন্য আকিফ আমাকে নিয়ে কোথাও যাইতে চায় না। মাটিটার ব্লগ যদি দেখে থাকেন, ওখানেও আমি সেম কাজ করছি। 2 দিনে 20 কেজি হয়েছিল, এখান তো 15 দিনে 30 কেজি কমই আছে।
এসি ছাড়ো।
ওকে, সো ইমিগ্রেশন ক্রস করে ফেলছি আমরা, এখন ইউসিবি লাউঞ্জে দুইজনই খাওয়া নিয়ে আসছি। এখন মোটামুটি 6:30টার মতো বাজে। আজকে এয়ারপোর্ট বেশ ফাঁকা। এই ট্রিপে আমি খাওয়া দাওয়া করব, বাট চেষ্টা করব যথেষ্ট রকমের হেলদি খাওয়া দাওয়া নেওয়ার। যেমন আমি স্যুপ নেই নাই, আমি ভেজিটেবল নিয়েছি, ফিশ নিয়েছি, টমেটো শসা দিয়ে পেট ভরে ফেলবো। আর এখানে আকিফ হচ্ছে বরাবরের মতো half plate chicken, butter and bun, এবং ওর চিকেন এই পোর্শনই শেষ না, আরো হাফ প্লেট আসতে পারে, তাই না? আসবে না? তুমিও ডায়েট শুরু করতেছো তাই না? এই চিকেনটা অনেক মজা। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের সন্ধ্যার খাবার। আর আমি এত বড় ভদ্রলোক হয়ে গেছি, আমি আমার ব্যাকপ্যাকে শসা কেটে নিছি। প্লেনে শসা খেয়ে পেট ভরবো, কিন্তু খারাপ লাগতেছে আমি যদি বিমান বাংলাদেশের খাবারটা না খাইতে পারি। বিমান বাংলাদেশের আপনাদের এক্সপিরিয়েন্স কেমন আমি জানি না, বাট ওদের পোলাও, মুরগি আর ভেজিটেবলটা অনেক মজা, অনেক মজা। তোমারও অনেক পছন্দ না? অনেক মজা।
ওকে তো ডাবল অফার সবসময়।
আমাদেরকে আচ্ছা বাদ দাও, আমাদেরকে আমরা প্লেনের মধ্যে আচার কাঁচামরিচ এগুলাও পাই, তো দেখি একটু খাইতে পারি। বাট আমার টার্গেট হচ্ছে, মানে এখন আমি 78 কেজিতে ছিলাম, আমি লাস্ট 2 দিন উড়াধুরা খেয়ে 80 কেজি ইনশাল্লাহ মানে মেবি বানাই ফেলছি। না, আমার টার্গেট 65 to 70-তে আসার। আমি জানি না, প্রত্যেকটা ট্রিপে আমার ওজন 3-4 কেজি করে বাড়ে, তো এবার আমি নিজেকে সংযত রাখার চেষ্টা করব। আকিব, তুমি কি আমার মতো কন্ট্রোল করতে পারবা?
হ্যাঁ, আমি বান্ন কি নাল্লি পোলাও খাবো গিয়ে।
আকে আমিও অনেকগুলো দেখে রাখছি। আমরা শারজা যাবো খাইতে।
ঠিক আছে,
আমরা তারপর আমরা কি একটা বিরিয়ানি খাই না, ওই দোকানটার নাম কি?
গাজেবো।
গাজীপুরতে তো ইনশাল্লাহ খাবো, আল্লাহ যদি হায়াত দিয়ে রাখে আমি বিরিয়ানি বিরিয়ানি খেয়ে ফাটাই ফেলবো। যতক্ষণ পারি এই শাকসবজি খাইতে হবে।
আমার সবচেয়ে পছন্দের খাবার সার্ভ করে দিছে, এটা হচ্ছে পোলাও সাথে চিকেন ভেজিটেবল, খুবই মজা। তো আমি এখান থেকে অল্প একটু খাবো। আর আকিফ হচ্ছে এখানে ব্রেড অ্যান্ড বাটার খাচ্ছে, আমি আমারটা ওকে দিয়ে দিছি। বাট এটা আসলে কন্ট্রোল করা সম্ভব না, এটা একটু খাইতে হবে। বিমানের বিজনেস ক্লাসের খাওয়া আরো দারুণ। মানে থাইল্যান্ড থেকে একবার আসছিলাম, তখন একবার একটা মাটন একটা কাবাব দিছিল, খুব মজা। ডিসঅ্যাপয়েন্টেড, আগের টেস্ট নাই, এজন্য এত ওয়েট করতে হয় না, কিছু করার নেই। আজকেই কেমন অন্যরকম লাগতেছে। ভেজিটেবলটা খেয়ে দেখি, আমার ভেজিটেবল অনেক পছন্দ। এটাও চেঞ্জ, বুঝলাম না, খারাপ লাগছে, বাট তাও ভালো বাবা, স্ক্রিন তো কাজ করতেছে, খাওয়া যা তা হোক।
Welcome to Dubai. এখন বাংলাদেশ টাইম রাত 4টা বাজে, দুবাইতে 2টা বাজে। তো আমরা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করে সিম টিম সব নিয়ে নিছি। এখন আমরা ট্যাক্সিতে করে আমাদের হোটেলটায় যাব। চলেন হোটেলে যাই, খুব ভালো লাগতেছে। টায়ার্ড, ক্ষুধা লাগছে, এমন ক্ষুধা লাগছে, আমি কিভাবে এই স্যাশে খেয়ে থাকবো, অনেক ক্ষুধা লাগছে। দেখি কিছু একটা করতে হবে। এই ঘুরতে এসে কি ডায়েট বুঝলাম না, ফাইজলামি ছাড়া কিচ্ছু না এগুলা।
আমাদের হোটেল চেক ইন হবে এখন। আমরা এই হোটেলটায় এর আগেও ছিলাম, বেশ ভালো, বড়, বাট আমরা এর আগে এটাই যেই দামে ছিলাম তার 4 গুণ দাম দিয়ে এখন থাকতে হচ্ছে, কারণ এখন নিউ ইয়ারের টাইম, কিছু করার নেই। রুম 126, চলেন রুম টুরটা হয়ে যাক। Welcome to our room. এটা হচ্ছে একটা এটাকে কি বলে, স্টুডিও অ্যাপার্টমেন্ট, ওয়ান বেডরুম, এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট।
হুম। না, এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট।
ঢুকতেই হচ্ছে এখানে একটা ওভেন আছে, এখানে চুলা আছে, রান্না করতে পারবো। এখানে গরম পানির এই যেটা বেসিক যেটা থাকে। আর ওদের এখানে না একদম আপনি এই যে দেখো দেখো, প্লেট থেকে শুরু করে পাতিল, রান্না করার চামচ সব আছে। এখানে হচ্ছে ওয়াশিং মেশিন। দাঁড়া আমি একটু জিনিসগুলো দেখাই। এই জন্য আমি সব চাল ডাল সব কিনে আনতে চাইছিলাম। এই যে দেখো, রান্না করার চামচ থেকে শুরু করে এই যে চামচ, খাওয়ার চামচ, এই এরপর হচ্ছে আল্লাহ পাতিল কই, পাতিল কই, আল্লাহ পাতিল কোথায়? আকিফ পাতিল নাই তো, না রান্না করব কোথায়? পাতিল চাইতে হবে। আচ্ছা ছুরি টুরি জগ টক সবই দিয়ে গেছে। আচ্ছা এই পাশে আপনাদেরকে দেখাই, এই যে ওয়াশিং মেশিন, কাপড় ধুয়ে ফেলতে পারবো। এখানে লাগেজ রাখবো। এখানে খুব সুন্দর দুইজনের জন্য একটা টেবিল, আমাদের বেডটার সাইজও খুব সুন্দর। এপাশে আসো, এখানে হচ্ছে আমাদের আলমারি, তারপর হচ্ছে এখানে আরো একটা সোফা, আর এটা হচ্ছে ভিউ। এই যে একটা সুপার, আসো আসো না আকিফ টায়ার্ড। এটা হচ্ছে একটা সুপার মার্কেট ভিউ। তো মোটামুটি বিপদ যেটা হয়েছে রান্না করার জন্য পাতিলটা নাই, পাতিলটা ওদের কাছে চাইতে হবে। আচ্ছা আচ্ছা আমরা আরেকবার একটু চেক করি পাতিলটা আছে নাকি। আচ্ছা ফ্রিজও আছে এখানে। হ্যাঁ এই যে এখানে একটা বড় ফ্রিজ আছে। আর আমাদের হোটেলের পাইছো পাতিল, আমাদের হোটেলের রাস্তার উল্টা পাশেই হচ্ছে একটা মল আছে, ওখানে সুপার শপ আছে বাজার করার জন্য সবকিছু।
হুম।
আচ্ছা এটা হচ্ছে ওয়াশরুম, বেসিক বেসিক না উইথ আ বাথটাব। সুন্দর না
বাথটাব দেখা যাইতেছে না।
দেখা গেছে? আচ্ছা এই হচ্ছে আমাদের এখানে, এটা আমরা কয়দিনের জন্য বুক করছি?
এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য বুক করছি। তো এক সপ্তাহের জন্য এখানে পুরো ঘর সংসার পেতে নিব। আর এক সপ্তাহ পর আসলে কোথায় যাব জানি না, আমার প্ল্যান আছে অন্য কোনো একটা দেশে যাওয়ার, নিজে বা।